আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য রিজেক্ট একটা অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে এক প্রাইজেই, ক্লিয়ার সেল। এই যে দেখেন, দেখাচ্ছি, এটা হলো আঁচলটা। এ সমস্যা কই কিরে, সমস্যা নাই তো, সমস্যা না হলে তো দাম বাড়বে। এটা হলো আঁচলটা, হ্যাঁ এটা না, এই জায়গায় একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গায় একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না।
ওই ওই হ্যাঁ হ্যাঁ এই যে
আমি নিজে হিমশিম খেয়ে যেতেছি।
ক্যামেরা বুঝে যায় না, ক্যামেরা বুঝে।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরায় বোঝা যায় না। এটা কালারটা হলো একটু মিষ্টি টাইপের ম্যাজেন্ডা, আর স্টোনগুলো দিছে সিলভার স্টোন, সিলভার জরি সুতা, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নাই, ভিতরে একদম ফ্রেশ। দেখেন এগুলো নিয়ে জামা, থ্রি পিস, বাচ্চা ড্রেস সবই বানাইতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল, যা আছে একদম ক্লিয়ার সেল, সব পাঁচশো টাকা। এই যে দেখেন বেশিরভাগই হাফ হাফ আসছে। এগুলো নিয়ে জামা, থ্রি পিস মি পিস, কারণ এগুলো থান কাপড় হিসাবেও কিনতে গেলে আপনাদের অনেক বেশি টাকা দিয়ে কিনতে হবে। এই জায়গাটা ঝুলে গেছে গা, এটা হলো আঁচল, আর এই জায়গাটা ঝুলে গেছে গা, ঠিক আছে। এই জলা ছাড়া ব্যতীত আর কোনো সমস্যা নাই। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ব্লাউজটা দেখাও, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় শাড়ি। এক একটা শাড়ির দাম চার থেকে পাঁচ হাজার টাকা, দাম দিয়ে দিচ্ছে একদম পানির দামে। দেখেন এটাও ম্যাজেন্ডা টাইপের কালার, এটাও ম্যাজেন্ডা টাইপের কালার। এটা সমস্যা কই, যে জায়গাটা হালকা একটু নামে লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না। তো সিলভার জরি, এগুলো সিলভার স্টোন, সিলভার জরি দিয়ে কাজ করার। এখানে একটু মনে হয় ফাইটাই গেছে, এখানে একটু ফাইটাই গেছে গা, ঠিক আছে। পরতে পারবেন, পরার উপযোগী শাড়ি এগুলো প্রত্যেকটা। প্রাইস মাত্র পাঁচশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, সিলভার জরি, প্রত্যেকটাই সিলভার জরি এবং সিলভার স্টোনটা এটা কমন, ঠিক আছে। এই জায়গাটা হালকা একটু নামে লাইট হয়েছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, বোঝা যায় না। আর প্রত্যেকটা শাড়ি একটু সেট আপ করা আছে, এই যে দেখেন কোনো জায়গায় বাঁধার অপশন নাই, হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায়, কোনো জায়গায় বাঁধার অপশন নাই। এটা হলো আঁচলটা। আর এই জায়গায় কি সমস্যা দেখছি, হ্যাঁ এই জায়গায় তো কোনো সমস্যাই না। এই যে জায়গাটা একটু ফুটো হয়ে গেছে গা মনে হয়, বোঝা যায় না, এই জায়গায় একটু ফুটো হয়ে গেছে, এটাও ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম। ওভারঅলটা এটা। আর এগুলো কোনো রিটার্ন আর চেঞ্জ নাই, ঠিক আছে, এগুলো কোনো চেঞ্জ নাই, প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী। আপনারা নেন না নেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকবেন, ঠিক আছে। তাহলে সবসময় আপনাদের আইডিয়া থাকবে কোন কোন শাড়ি কোন প্রাইজে যাচ্ছে। এটা সি গ্রিন কালার, এটার কাপড়টার ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল হলো সিল্ক। এই জায়গাটা হালকা নামে লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। আর এই যে টকটকে সিঁদুর লাল দিছে কুচিটা, টকটকে সিঁদুর লাল দিছে কুচিটা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিলবে না। প্রত্যেকটা শাড়ির ডিজাইন চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা হলো মেরুন, এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো আঁচলটা। সমস্যা কই, এই জায়গাটা মনে হয় না একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, দেখেন নিজেই কনফিউজ হয়ে গেছিলাম। লাইট হয়ে গেছে দেখি এই জায়গাটা কি হয়েছে, এটা এটা কিছুই হয় নাকি। এটা হলো আঁচলটা, দেখেন নামে সমস্যা বোঝা যায় না, সমস্যা ধরা পড়ে নাই, তারপরে জোর করে করলাম ওইখানে সমস্যা। এলো কুচিটা, কুচির ছবি কেউ দিবেন না, ছবি দিবেন সব হলো আঁচলের ছবি, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটাও ম্যাজেন্ডার সাথে অ্যাশ, এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা হালকা লাইট হয়ে গেছে গা, এই যে এরকম স্পষ্টভাবে ধরছি, এরকমভাবে ছবিটা দিবেন, ঠিক আছে? এরকমভাবে ছবিটা দিবেন। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, নিতে হলে imo Whatsapp থেকে নিতে হবে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে কোন জায়গায় সমস্যা, সমস্যাই খুঁজা পাই না, কোন সমস্যা কই দেখাবো। ধরেন এই জায়গায় একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন মেসেঞ্জার থেকে কেউ নিতে পারবেন, নিতে হলে imo Whatsapp থেকেই নিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই মেসেঞ্জারে কেউ নক করার দরকার নেই। এই জায়গাটার নামে হালকা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। তো আপনারা দেখেন ভিডিওর স্ক্রিনের উপর নাম্বারটা দেয়া আছে, সেই নাম্বারটা সেভ করে আপনাদের পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন imo Whatsapp এ, ঠিক আছে? আর এখানে রিটার্নের কোনো অপশন নাই, এগুলো রিজেক্ট, সেই হিসাবে রিটার্নের কোনো অপশন নাই। এই দেখেন এটা হলো অ্যাশ টাইপের কালার, একটু ভিন্ন রকম অ্যাশ কালার। এটা হলো আঁচলটা, আর এটার ফেব্রিক্সটা হলো সিল্ক টাইপের ফেব্রিক্স, ঠিক আছে? এটা হলো আঁচলটা, সমস্যা কই, এই এখানে একটু আঠার দাগ আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ফিরোজা সি গ্রিন কালার। এই জায়গাটা হালকা একটু নামে লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। আজকের অফারটা যে মিস করবেন একদম বোকার স্বর্গে বাস করবেন, কারণ আজকের শাড়িগুলো মোটামুটি অনেক ভালো, অনেক ভালো। কুচিটা এটা, এটা হলো ব্লাউজ পিস। আর এটা একটু দিই টান দে, এটা এই জায়গায় মনে একটা স্টোন লাগাই দিছে, এই জায়গাটা মনে একটু ছিঁড়ে গেছে গা, বুদ্ধি খাটায় চোরেরা স্টোন লাগাই দিছে। দেন প্রাইস মাত্র পাঁচশো টাকা। আমরা হইলে তো একদম দেখাই দিতাম, এরকম করতাম না। তো এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন একটু মিষ্টি ম্যাজেন্ডা টাইপের কালার, মিষ্টি ম্যাজেন্ডা টাইপের কালার। কোন জায়গায় লাইট হয়েছে, ধরেন এই জায়গায় একটু জ্বলে গেছে বা বোঝা যাইতেছে না কি কম, এই জায়গায় একটু, এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। ওভারঅলটা এটা, কুচিটা কিন্তু জর্জেট আর আঁচলটা দিচ্ছে সিল্কের। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন এটা মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন এই যে জায়গায় একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, এই যে জায়গায় একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। আমি নিজেই খুঁজে পাইতাছি না, বুঝেন না কি সমস্যা। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও। প্রাইস মাত্র পাঁচশো টাকা। আপনারা কিন্তু ফোন দিয়ে আবার কোয়েন না কোন জায়গায় কি সমস্যা, একটু দেখান, এগুলো মনে থাকবে। ম্যাজেন্ডা টাইপের কালার, এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা। এই জায়গাটা হালকা পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, একটু বোঝা যায় না। ওভারঅলটা এটা আঁচলের ছবিটা ক্লিয়ারভাবে দিয়েন, নাহলে কিন্তু সিমিলার শাড়িগুলো বুঝতে পারবো না। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এটা হলো আঁচলটা, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, একটু আঠার দাগ আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। ভিতরে তো একদম ফ্রেশই প্রত্যেকটা শাড়ি, ওভারঅলটা এটা, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, zero point two point three percent এরকমই হইব, zero point two percent three percent এরকমই লাইট হয়ে গেছে মেরুন কালার। এটা হলো কুচিটা, কুচিটা এটা হলো এই যে এখানে আবার মানে একটু কি হয়েছে, এখানে দুইটা স্টোন লাগাই দিছি, একটু মনে হয় ফুটা পাইছিল, এখানে মনে হয় একটা ফুটা ছিল, স্টোন লাগাই দিছি। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে জায়গার হালকা একটু লাইট হয়ে গেছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, বোঝা যায় না, ফিরোজা কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, দাঁড়াও, এই কুচিটা এখানে একটু আঠা আছে হালকা। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এমটা এটা কিসের দিছিস? এটা আঁচলটা, এটা আঁচলটা দেখেন, এটা হলো আঁচল।
সুতা মুতা
এই যে সুতা মুতা উঠাই না আছে, সুতাগুলা কাটিং করে নিতে হবে। এই যে দেখেন সুতা উঠানো, এই কাজে সুতা উঠানো, পুরাটাই উঠানো।
পুরাটাই।
শাড়ি ভালোই, এছাড়া আর কোনো সমস্যা নাই। পুরা শাড়িটাই যে এখানে সুতা মুতা এই যে এরকম উঠানো, এই যে সুতা মুতা এরকম উঠানো, কাটিং করলেই ঠিক হয়ে যাবো, এছাড়া কোনো সমস্যা নেই। পুরা শাড়িটাই ফ্রেশ, ঠিক আছে। একটু ফার্স্ট ওয়াশ একটু কষ্ট করতে হইব এই আর কি। এই যে এখানে একটু, এই যে এখানে আবার একটু সেলাই করে দিছে, এটা হলো প্যাচে চলে যাবো, ঠিক আছে, এটা কোনো প্রয়োজন নাই। তো এটা পাঁচশো টাকা ফ্রেশ শাড়ি এই হিসাবে নিতে পারেন। এটা ব্লাউজ পিস, তো আশা করি বুঝতে পারছেন। এই দাও, এটা হলো আঁচলটা, ধরো এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা দিছে, দেখছেন? সমস্যা তো নাই, দেখি কি সমস্যা আছে। এই সুতা মুতা একটু কাটিং করতে হবে আর কি, একটু আঠার দাগ আছে, বোঝা যায় না, বোঝা যায় না। পরার উপযোগী শাড়ি, আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী, পরতে পারবেন। এটা ব্লাউজ পিস পাঁচশো টাকা, ক্লিয়ার সেল দিয়ে দিলাম। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা হালকা একটু নামে লাইট হয়েছে, জিরো পয়েন্ট দশমিক ওয়ান পার্সেন্ট লাইট হয়ে গেছে, মানে আপনাকে বোঝানোর ক্ষেত্রে কত কিছু কইতে হয়। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন এটা হলো লাইট ম্যাজেন্ডা বা মিষ্টি যাই কোন এই কালারটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা একটু জ্বলে গেছে গা, এই জায়গাটা একটু জ্বলে গেছে, zero point two three percent জ্বলে গেছে গা আঁচল। ওভারঅলটা এটা, ঠিক আছে। এই যে দেখেন এই জায়গা মনে একটু ফুটা ছিল, দুই তিনটে স্টোন দিয়ে দিছে, যা বোঝা যাইব না। পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা হলো সি গ্রিন টাইপের সবুজ, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এখানে একটু মেবি লাইট হয়ে গেছে বা একটু আঠার দাগ আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে দেখেন, একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু কাছাকাছি কালার, কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নাই, হয়তো বা কোনোটা কুচি চেঞ্জ, কোনোটা এটা চেঞ্জ। এই দেখেন, এটা হলো আঁচলটা, মেরুন কালার, খয়েরি মেরুন কালার। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এগুলো কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। তারপরও আমি জোর করে বুঝাচ্ছি যে বোঝা যায়, ঠিক আছে, তারপরও পড়তে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো কুচিটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো আপনারা আরেকটা কাজ করতে পারেন, ছবি দিতে হইলে আপনারা চাইলে অর্ধেক শাড়ি আর অর্ধেক কুচি, আর যদি দুইটা না হয় তাহলে আঁচলের ছবি দিয়া কুচির ছবিটা দিয়া বলবেন এই যে দুইটার একই ছবি এটা দেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এখানে একটু মেবি লাইট হয়ে গেছে গা, খুঁজে পাইতাছি না। যাই হোক, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো কফি না কালো কফি, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। এগুলো সিলভার জরি, সিলভার স্টোনের শাড়ি, শাড়ি একদম ফ্রেশ, পরতে পারবেন। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা। আপনারা শাড়ি ছবিও পাঠায়েন, শাড়ির সাথে কুচির ছবিও পাঠায়েন, নাহলে মিলালাম, কারণ এখানে অনেকটি শাড়ি সেম আছে, কুচি চেঞ্জ আছে। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, একটু আঠার দাগ আছে। ওভারঅলটা এটা, না ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো সবুজ টাইপের, সি গ্রিন টাইপের সবুজ। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা হালকা লাইট হয়ে গেছে, এটা একটা শাইনিং আছে, বুঝছেন, শাইনিং কিন্তু বোঝা যাবে না, আপনি পরলে বোঝা যাবে না। এটা হলো ওভারঅলটা দেখেন, অর্ধেক কুচির ছবি দিয়ে অর্ধেক শাড়ির ছবি দিয়ে, নাহলে কিন্তু একটু মিলালাম, ঠিক আছে। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে। ওভারঅলটা এটা, কুচি সহ ছবি দিয়েন, হাফ আঁচলের ছবি দিয়েন, হাফ কুচির ছবি দিয়েন, পাঁচশো টাকা। এটা হলো মেরুন কালার, একদম খয়েরি কালার, খয়েরি মেরুন যে কালারটা হয় সেটাই কালার। এটা হলো আঁচলটা, ঠিক আছে, আঁচল সমস্যা ধরা পড়ে নেই। ওভারঅলটা এটা পাঁচশো টাকা।
সমস্যা ধরা পড়ে নাই দেখা যে সমস্যা থাকবে না তা না, সমস্যা থাকবেই, চোখে পড়ে নাই তাই সমস্যা দেখায় নাই। দেখেন এটাও আঁচল, সমস্যা বোঝা যায় না কি সমস্যা দেখামু কোন আন্তাজে কয়া দিব মানে সমস্যা, পরে যদি আবার বাইরে ওভারঅলটা এটা সমস্যা ধরা পড়ে নাই, পাঁচশো টাকা। ক্লিয়ার ছিল একদম দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি আজকে, নেন। এটা হলো কফি কালার, এটা হলো আঁচলটা, অর্ধেক আঁচল অর্ধেক কুচির ছবি দিয়ে, এই জায়গাটা হালকা একটু জ্বলে গেছে গা, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে জায়গাটা জ্বলে গেছে গা, বোঝা যায় না। ওভারঅলটা এটা কালো কুচিটা পাঁচশো টাকা। সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন আঁচল। ওভারঅলটা এটা পাঁচশো টাকা, সমস্যা ধরা পড়ে নাই। শাড়ি সামনে দিয়ে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। দেখেন এই জায়গাটা হালকা একটু নামে লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এটা আছে জর্জেটের ভিতর, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, আঁচল। এই যে এখানে মনে একটু ফাইটা মাইটা গেছে, মানে কি বুঝছেন যে ছিঁড়া গেছে, কেউ মনে স্টোন দিয়া এটার একদম ডিজাইন বানাই দিছে, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নাই, আশা করি বুঝতে পারছেন। এখানে মনে একটু ছিঁড়া গেছে, স্টোন দিয়া ডিজাইন দিয়া দিছে, এটাই সমস্যা, ঠিক আছে। এছাড়া কই, হ্যাঁ এই জায়গা, এই জায়গা একই অবস্থা, এই যে এই জায়গাটা মনে হয় ছিঁড়া গেছে, স্টোন দিয়া ডিজাইন দিয়া দিছে, নিলে নিতে পারেন, বোঝা যাবে না। সবুজের মধ্যে বটল গ্রিন, ওভারঅলটা এটা একটু একটু আথার দাগও আছে সাথে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ছবি দিবেন হলে এই যে এরকম, এই যে আঁচল ধরছি দেখেন, এই আঁচলের ছবিটাও দিবেন, ঠিক আছে। এই জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। এই যে এরকম আঁচলের ছবিটাও দিবেন, এই যে এরকম কুচির ছবিটাও দিবেন, ঠিক আছে। আর যদি না পারেন তাহলে অর্ধ অর্ধ করে ছবি দিয়ে দিন। পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর এগুলো কোনো রিটার্ন হবে না, রিজেক্ট মাল কোনো রিটার্ন নাই। এটা হলো আঁচলটা, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটাও লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না। ওভারঅলটা এটা কুচিটা কালো, পাঁচশো টাকা। হয়নি সতেরো। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল মিষ্টি কালার, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে নামে, ঠিক আছে। এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। এই যে এটা পেস্ট টাইপের কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে। আঁচল এই যে জায়গাটা নামে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এগুলা নিতে হলে আগে ডেলিভারি চার্জ দিতে হবে। দেখেন এটা হলো আঁচলটা, ম্যাজেন্ডা কালার, এটা আঁচলটা, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। বেশিরভাগ শাড়ি ভালো, সব শাড়ি ভালো, এটি যে সমস্যা মেজরিটি এটি কোনো বিষয়ই না। এটা হলো আঁচলটা দেখেন, ফিরোজা সি গ্রিন, এটা হলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে একটু, বোঝা যায় না। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। লাইট ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, লাইট ম্যাজেন্ডা কালার আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। পেস্ট কালার কুচি, ব্লাউজটা দেখা, পাঁচশো টাকা। প্রত্যেকটাতে কোনো না কোনো জায়গায় সমস্যা আছে, প্রত্যেকটা শাড়িতে কোনো না কোনো জায়গায় সমস্যা আছে। এটা হলো শ্যাওলা সবুজের মধ্যে, এটা হলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। দেখেন কুচিটা হইলো এটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা একটু আঠা মাঠার দাগ আছে, একটু আঠা মাঠার দাগ আছে, ঠিক আছে, একটু আঠা মাঠার দাগ আছে, দেখেন পড়তে পারবেন। নেন ওভারঅলটা এটা, ভিতরে একটু ময়লার দাগ আছে, যে এখানে একটু ময়লা মূলার দাগ আছে, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবো, পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, জ্বলে গেছে গা। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। আঁচল কিন্তু সিল্ক টাইপের, ঠিক আছে, এটা হলো আঁচল, সবুজ টাইপের কালার, এটা হলো আঁচল, এই যে জায়গাটা একটু জ্বলে গেছে গা, পাঁচশো টাকা। ওভারঅলটা এটা। এই দিনে জামা থ্রি পিস বানালে লিখতে পড়তে পারবেন। এই যে জায়গা কিন্তু ময়লা আছে, একটু পানি দিয়ে ভিজা মুছা দিয়ে নিয়েন, পুরো শাড়ি নাও, যে জায়গা ময়লা ওই জায়গাটা টুপি দিয়া একটু ফ্যানের সামনে দিয়ে দিবেন, ফ্রেশ হয়ে যাব। পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, আঁচল এই যে জায়গাটা ঝুলে গেছে গা, ঠিক আছে। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, আঁচল কোনো সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলে গণ্য থাকবে, একটু একটা আঠার দাগ থাকতে পারে। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ডিপ ম্যাজেন্ডা কালার, এটা এটা ডিপ ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা, আঁচলের ছবিও দিয়েন, কুচির ছবিও দিয়েন, নাহলে কিন্তু বুঝবো না।
এটা হলো ব্লাউজ পিস। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যেখানে একটু লাইট হয়ে গেছে গা, এখানে দিয়ে একটা সুতার কাজ দিয়ে দিছে, ঠিক আছে, এতটুকুই সমস্যা, লাইট হয়ে গেছে গা ওভারঅলটা এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। দেখেন আজকে শাড়িগুলা মিস করেন না, দামি শাড়ি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।